আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিনব্যাপী বইমেলার আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। অদম্য নারী শক্তিতে অজেয় স্লোগানকে উপজীব্য করে এ মেলা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের মাঠে এ বইমেলা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে আন্দোলনে আহত নারী ও শহীদ পরিবার এবং বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে বিভিন্ন নির্যাতন নিপীড়নের শিকার নারীদের সম্মাননা দেয়া হয়।
বিভিন্ন ইভেন্ট রাখা হয়েছে, তার মধ্যে একটা ইভেন্ট হচ্ছে যে উদ্যোক্তা মেলা। আর নারী উদ্যোক্তাদের জন্য এরকম ছোট ছোট মেলা বা স্টল দেওয়া, এই মার্কেটটা মার্কেটিংয়ের অনেক বড় একটা সুযোগ। আর সব থেকে সুন্দর বিষয় হচ্ছে আমাদের স্টল ফি একদম ফ্রি। তো ফ্রিতে একদম জিরো ইনভেস্টমেন্টে আমরা হচ্ছে স্টল দিতে পারছি। এটার জন্য ছাত্রদলকে ধন্যবাদ এত সুন্দর একটা ইভেন্ট তৈরি করার জন্য। এছাড়াও যে এই প্রোগ্রামে আরও ইভেন্ট আছে সেগুলো বেশ প্রশংসার যোগ্য।